হ্যালো বন্ধুরা, আজকে তিনই অক্টোবর এবং নিম্নচাপটি আমাদের উড়িষ্যায় ঢুকেছিল, তার প্রভাবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজ সকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হয়, দু এক পশলা ভারী বৃষ্টিপাত হয়েছে এবং আমার কলকাতার রাস্তাঘাটে এখনও জলমগ্ন হয়ে রয়েছে এবং নিম্নচাপটি ক্রমশ আমাদের উড়িষ্যার উপর প্রবেশ করেছে এবং তার নিম্নচাপটি ক্রমশ আরও মানে উপর দিকে গিয়ে আমাদের উত্তর ছত্তিশগড়ের কাছাকাছি অবস্থান করছে। তা ক্রমশ উত্তর ছত্তিশগড়ের উপর হয়ে ঠিক আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ক্রমশ আরও উত্তর দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি ক্রমশ মানে শক্তি হারিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মানে চব্বিশ ঘন্টার মধ্যে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বিশেষ করে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং বাংলাদেশ উপকূল বরাবর, আমাদের উড়িষ্যা উপকূল বরাবর উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইবে এবং মৎস্যজীবীদের আগামী চব্বিশ ঘন্টা সমুদ্রে যেতে নিষেধ করেছে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। দক্ষিণ চব্বিশ পরগনা এছাড়া পূর্ব মেদিনীপুরের দিকে মানে দমকা ঝোড়া বইতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিতে। এবং আমাদের উত্তরবঙ্গের চার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানিয়ে জানিয়েছে। বিশেষ করে আমাদের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সাত থেকে কুড়ি সেন্টিমিটার অবধি। এছাড়া আমাদের কোচবিহার, উত্তর দিনাজপুর, এছাড়া আমাদের মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গ জুড়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার কথা জানিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের এছাড়া আমাদের দুই মানে পশ্চিম মেদিনীপুর, এছাড়া আমাদের পুরুলিয়া, বাঁকুড়া এবং দুই বর্ধমান, মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাত হবে এবং বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং নিম্নচাপটি ক্রমশ কালকের মধ্যে ঠিক আমাদের উত্তর ছত্তিশগড় হয়ে আমাদের উত্তর দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আমাদের উত্তরবঙ্গে আগামী তিন থেকে চার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে টুকটাক হালকা ধরনের দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত লেগে থাকে ঠিক পাঁচ তারিখ অবধি। এবং আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখাচ্ছে ঠিক রাত দশটা থেকে ঠিক মানে রাত দুটোর মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, দুই মেদিনীপুরের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে আমাদের উত্তর দিনাজপুরের দিকে দু এক পশলা ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং আমাদের মানে উপর দিকের মানে জেলা রাজ্যগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের ঠিক কালকে ছটা থেকে মানে সকাল ছটা থেকে ঠিক আটটার মধ্যে আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, এছাড়া কোচবিহার, দার্জিলিং, এছাড়া আমাদের জলপাইগুড়ি, এছাড়া আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এছাড়া আমাদের মানে মালদার দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে হয় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বীরভূমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের মুর্শিদাবাদের দিকে, এছাড়া আমাদের নদিয়ার দিকে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক কালকের বেলা বেলা যত গড়ায়, বিশেষ করে ঠিক কালকে একটা থেকে দুটোর মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদার দিকে, এছাড়া আমাদের বীরভূমের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হয় দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমার উপকূলের দিকে দমকা ঝোড়া বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল দেখে দেখা যায়। এছাড়া আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের এছাড়া আমার ঝাড়খণ্ড, এছাড়া বিহারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কালকে ঠিক দুপুর দুটো থেকে তিনটের মধ্যে। ঠিক আমাদের আমাদের বাংলাদেশের বরিশাল, কলাপাড়া, খুলনা মানে সমগ্র বাংলাদেশ জুড়ে কালকে বিক্ষিপ্ত হয় দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের সন্ধ্যা নটার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত আছে। উপকূলের ঠিক আমাদের পুরী মানে দীঘার আশপাশে, এছাড়া কোনটাই, এছাড়াও গঙ্গাসাগরের দিকে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক কাল কালকে মানে সন্ধ্যের দিকে আমাদের উত্তরবঙ্গে ঠিক দুই দিনাজপুরের দিকে, এছাড়া আমাদের মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঠিক কালকে রাতের দিকে, ঠিক আমাদের পাঁচ তারিখের দিকে পাঁচটা অবধি আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আমাদের উত্তর দিনাজপুর, এছাড়া আমাদের মালদা মালদার দিকে ভারী বৃষ্টিপাত হতে হতে পারে। এছাড়া আমাদের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এছাড়াও আলিপুরদুয়ার দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে। মানে উত্তর দিনাজপুর সবথেকে বেশি প্রভাব মানে পড়বে এই নিম্নচাপের ফলে। ঠিক আমাদের বেলা বারোটা থেকে দুটোর মধ্যে আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের দিকে ভারী থেকে অতি ভারী মানে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের শিলিগুড়ির আশপাশে আমাদের বাষট্টি থেকে ষাট মিলিমিটার অবধি বৃষ্টিপাত হবে। গ্যাংটকের দিকে হতে পারে চব্বিশ থেকে তিরিশ মিলিমিটার, এছাড়া শিলিগুড়ির দিকে হতে পারে পনেরো থেকে কুড়ি মিলিমিটার। এছাড়া আমাদের আলিপুরদুয়ার দিকে আমাদের সাত থেকে আট মিলিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। আমাদের উত্তর দক্ষিণবঙ্গের ঠিক আমাদের রবিবার ঠিক দুপুর বারোটা থেকে দুই চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারছে। আমাদের মানে দুই বর্ধমান, মুর্শিদাবাদের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। তবে আমাদের সন্ধ্যে ছটার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকবে। আমাদের উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে রবিবারের দিকে। রবিবার ঠিক সন্ধ্যে সাতটার দিকে আমাদের আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গ্যাংটকের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের সোমবারের দিকে টুকটাক হালকা ধরনের বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। ঠিক ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে আমাদের দুই চব্বিশ পরগনা, আছে কলকাতা, হাওড়া, হুগলির দিকে ভারী বৃষ্টিপাত হবে। মানে আমাদের বাংলাদেশ বর্ডার লাগোয়া অঞ্চলগুলি, বিশেষ করে আমাদের বারুইপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের জয়নগরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া আমাদের বাংলাদেশের কলাপাড়া, এছাড়া খুলনা, বরিশাল, এছাড়াও আমাদের চিটাগং, কুমিল্লার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। আমাদের উত্তরবঙ্গে দুই দিনাজপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং আমাদের কালিম্পং, জল জলপাইগুড়ির দিকে দু এক পশলা ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের কোচবিহার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। ঠিক আমাদের সোমবার ঠিক আমার দশটা থেকে এগারোটার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে। ঠিক আমাদের দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে এবং ঠিক আমাদের বিকেল দুটো থেকে তিনটের মধ্যে এবং বিকেল চারটের মধ্যে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং সোমবারের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের টুকটাক হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ এবং ঘন কালো মেঘ উঠেছে পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে। রাতের দিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, এছাড়া মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। আর কলকাতা আকাশেও মানে ঘন কালো মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে তিনই অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে জানানো হয়েছে আমাদের উত্তরবঙ্গের চার থেকে পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের কালিম্পংয়ের দিকে, এছাড়া জলপাইগুড়ি, এছাড়া আমাদের আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ের দিকে মানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হয়, মানে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের কোচবিহার দিকে শুধু ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তর দিনাজপুর, এছাড়া মালদার দিকে শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দমকা ঝোড়া বইতে পারে উত্তরবঙ্গ জুড়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে শুধু বীরভূমের দিকে সাত থেকে কুড়ি সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হবে, মানে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রয়েছে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ পুরুলিয়া, বাঁকুড়া এবং আমাদের পশ্চিম মেদিনীপুর, এছাড়া আমাদের দুই বর্ধমানে, মুর্শিদাবাদের দিকে শুধু ভারী বৃষ্টিপাত হবে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, আমাদের পূর্ব মেদিনীপুরের দিকে শুধু মানে দমকা ঝোড়ো বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে এবং মানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কালকের আমাদের উত্তরবঙ্গের দুই জেলায় মানে অতি প্রবল বৃষ্টিপাত হয়, মানে ভারী থেকে অতি ভারী পেরিয়ে মানে চরম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আমাদের আলিপুরদুয়ারের দিকে এবং আমাদের কালিম্পং, দার্জিলিং এবং এছাড়াও আমাদের কোচবিহারের দিকে শুধু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের উত্তর দিনাজপুরের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং মালদা, দক্ষিণ দিনাজপুরের দিকেও মানে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হবে এবং মুর্শিদাবাদের দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে। এবং ঠিক আমাদের পাঁচ তারিখের দিকে উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়া আমাদের দার্জিলিংয়ের দিকে এবং আমাদের উত্তর দিনাজপুরের দিকে শুধু ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গ জুড়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে এবং বাকি জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে। এবং ছ তারিখ থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাবে। উত্তরবঙ্গে ছ তারিখের দিকে আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে শুধু ভারী বৃষ্টিপাত বৃষ্টিপাত হয়, বিশেষ সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে ঠিক আমাদের মানে ছ তারিখের দিকে শুধু দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূমের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।